তো ছোটোবেলা থেকে যতবারই চুল কেটে আসতাম না কেন, বাড়িতে মা বা দিদি বলতো আর একটু ছোটো করতে পারতো চুল, আর বড় হয়ে যাবে, এক মাস পরই কাটতে হবে আবার। তো এবারে দোকানদারকে বললাম, দেখুন আমি শুনবো না, যে করে হোক একদম ছোটো করবেন চুল, সব থেকে ছোটো যত করা যায় করা যায়। আর দোকানদার কী হবে, আমি চুপচাপ বসে আছি, দোকানদার সালা মেশিন চালিয়ে দিলো মাথার উপর দিয়ে, আর সব চুল এরকম করে এরকম করে দিল পুরো আমাকে, হ্যাঁ এরকম করে দিল। দিয়ে এই দেখে আমার মা বলছে, চুল কোথায়, পুরো তো ন্যাড়া করে দিয়েছে, ন্যাড়া করতে গেলি কেন, ভালো লাগছে না দেখতে, একদম বেকার লাগছে। সর্দি বলছে এরকম যে, আরে পাগল হয়ে গেলি নাকি, পাগল একটা, পুরো টাকলু লাগছে তো, টাকলু। আমার বন্ধু, আমার এক বন্ধু সে দেখে বললো যে একটা এখানে একটা তিলক লাগাতে হবে, নাক অব্দি আসবে, আর মাথায় একটা চুটি রাখতে হতো, মানে ওই কি টিকি বলা হয় তো, টিকি রাখতে হতো, তাহলে পুরো একদম চৈতন্য লাগতো দেখে, পুরো একদম চৈতন্য লাগতো। আরেক বন্ধু সে আবার একটু হিসাব কিতাব নিয়ে পড়ে থাকে তো, তাই সে বলছে যে তিন মাস তোকে আর চুল কাটতে হবে না, পয়সা বেঁচে গেল, একবার কেটে নিলে ব্যাস, এবার মজায় থাক, কোনো অসুবিধা নেই, টাকা পয়সা খরচা হবে না, শান্তিতে থাকতে পারবি, মাথায় কোনো বোঝাও লাগবে না। আর বাড়ি ঢোকার প্রায় এক দু ঘন্টা তো বাবা লক্ষ্য করেনি, তারপর লক্ষ্য করে দেখলো যে আমার মাথায় চুল নেই। বলছে এই বাবা চুল কেটে এসেছি। তো বললো যে যা চুল কেটেছি তাতে আর তিন মাস আমাকে আর চুল কাটতে হবে না। তার মানে দুজন খুশি হয়েছে আমি এরকম চুল কাটার জন্য, আমার এক বন্ধু আর আমার বাবা। বাকি সব তো এই খালি খুঁত বের করছে, এত চুল ছোটো করতে গেলাম কেন, কেউ বলছে টাকলা হতে গেলাম কেন, হ্যাঁ মানে ছোটো চুল হলেও জ্বালা, একটুখানি ওর থেকে বড় চুল রাখলেও জ্বালা, মানে মানুষের জ্বালা শেষ নেই এই আর কি।